উনি অসুস্থ হাসপাতালে ভর্তি আছেন ওনার ও নেগেটিভ রক্তের প্রয়োজন এই রক্তটা সহজে পাওয়া যায় না একটু দুষ্ণ অনেক খোঁজাখুঁজি করতে কোথাও পাচ্ছে না অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের এই মকিরসর গ্রামের এক কৃপণের রক্তের সাথে মিলে গেছে নেতা এমপির নেতাকর্মীগুলো কৃপণের বাড়িতে আসিয়া বলতেছে ভাই আমাদের মাননীয় এমপি মহাদয় খুবই অসুস্থ উনি হাসপাতালে ভর্তি আছে ওনার অনেকটি রক্তের প্রয়োজন কোথাও এই রক্ত খুঁজে পাচ্ছি না আপনার রক্তের সাথে তার ম্যাচিং হয়ে গেছে ভাই নেতাকে বাঁচাতে এমপিকে বাঁচাতে আপনার রক্ত দিতে হবে আচ্ছা বলেন তো দেখি যে জীবনে রক্ত দেয় না ওরে একবার রক্ত দেওয়ার কথা বলবেন ওর গলা শুকায় যাবে ঠিক না আমার মজিন আমার সাথে মোটা তাজা ছিল আগের মসজিদের তো একদিন আমার এ পজিটিভ ওর এ নেগেটিভ একটা প্রেগন্যান্সি মহিলার জন্য ডেলিভারি কেস তো ওকে বলা হলো রক্ত দেওয়ার জন্য ওদিকে আসরেও নাই মাগ্রীবও নাই রাত দশটার সময় আসতো কিরে তুই কই গেছিলি রক্ত দেওয়া লাগবে হুজুর জীবনে রক্ত দেয় নেই ভয়ে পালাই কৃপন কায়সা যখন বলছে এমপি কে বাসাতে রক্ত দেওয়া লাগবে কৃপন তো মাথায় হাত দেয় বলে মাতা খারা আমি ঠিক মতো খাই না আমি দেব রক্ত জীবন দেবো কিন্তু রক্ত দেবো না অনেক রিকোয়েস্ট করলো কিন্তু কৃপন মানে না এবার নেতাকর্মীরা পরামর্শ করলো দেখ কৃপন বাঁচলেই কি আর মরলেই কি ও বাঁচলেও লাভ নাই মরলেও লস নাই কিন্তু নেতার বাঁচানো দরকার নেতাকে দরকার অর্থাৎ চল ও রক্ত দিক আর না দিক বাইন্দা নিয়ে হাসপাতালে যাবো কৃপন রে বাইন্দে হাসপাতালে বেডে শোয়া ওরে হাসপাতালে বেডে শোয়া এক ধাক্কায় তিন ব্যাগ রক্ত নিয়ে আনিস কৃপন মাতা চাপনায়ের পায় হায় হায় সারা জীবন খাওয়া দাওয়া করে যে রক্তগুলো জমা করছিলাম সব একদিনে দিছে কিছুক্ষণ পরে নেতা বাইরেছে টাকায় দেখে কৃপন কান্দে কিরেতিকান দোষটা চামসাগুলো বলতেছে ওর রক্ত দিয়ে আপনার জানটা বাঁচানো হয়েছে এই জন্য কৃপন কাঁদতেছে নেতা তোর টাকা পয়সার অভাব নাই তিন লাখ টাকার একটা চেক নিয়ে কৃপনের হাতে দেওয়া বলতেছে কৃপণ কানাকানি না তো তিন ব্যাগের পরিবর্তে তিন লাখ টাকা তোরে দিয়ে দিলাম তিন লাখ টাকার চেক দিয়ে কৃপন বলতেছে রক্ত আরও এক ব্যাগ আগে বলবেন না প্রতি ব্যাগে এক লাখ তাহলে না লাগে রক্ত আরও এক ব্যাগ দেব নেতা বলতে এখন রক্তের দরকার নাই রক্ত লাগবে যখন তোমাকে মোবাইল করা হবে তখন পুরো জামালপুর জেলার মানুষ দোয়া করতে জান্লাহ এমপি মহোদয়কে ভালো করে দাও সুস্থ করে দাও ইমাম সাহরা দোয়া করে কিন্তু কৃপন বদ দোয়া করে উল্টা জানলা তাড়াতাড়ি অসুস্থ করে দাও অসুস্থ হলেই রক্ত লাগবে আমার রক্ত ছাড়া রক্ত নাই ব্যাগে এক লাখ এই ব্যবসা কি সারা যায় আল্লাহ কি কাজ কিছুদিন পর নেতা আবার অসুস্থ এবার আর কৃপনের কাছে কারো আশা লাগে না ফোন করছে কৃপন নিজেই হাসপাতালে হাজির রক্ত দিয়েছে এক ব্যাগ টাকা কতগুলো পাবে কিছুক্ষণ পরে যখন এমপি বের হয়েছে কৃপনকে দেখা এবার আর এক লাখ টাকার চেক বের করে নাই পকেটে খুচরা ছিল দুই টাকার পাঁচটা নোট কত হলো তার তিনটাই সেরা কৃপনের হাতে যখন দিছে কৃপন দেখে ঠাট্টা মস্কারি করেন জিনিসপত্রের দাম হারে বাড়া বাড়ছে জনগণের অবস্থা খারাপ বাজার করতে পারি না ওই হারে যদি আমার রক্তের দাম বাড়া বাড়ে তাহলে তো এবার এক বেগেই তিন লাখ টাকা পাওয়ার কথা যাই হোক চাল ডাল তেলের দাম বাড়ছে বারুক আরও বারুক অসুবিধা নেই কিন্তু আমার আগের রেটটা তো রাখেন এক লাখ দেন এবার নেতা ডাক দেয়া বলতেছে কি পণ দোস্ত আমার না দোস্ত কেমনে তা আগে যখন আমি নেতা ছিলাম আমার মনটাও বড় ছিল টাকা পয়সারও অভাব নাই মনটাও ছিল বড় তোর তিন লাখ টাকা দিছি বিশ্বাস কর আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই তুই কৃপণ খারাপ তোর রক্তও খারাপ তোর রক্ত যখন আমার শরীরে ঢুকছে আমিও তোর মতো কৃপণ হয়ে গেছি তখন এক লাখ দিছি কষ্ট হয় নাই কিন্তু এখন দশ টাকা দিছি আমার কলিজা সিরা গেছে এটা দোষ আমার না দোষ হলো তো রক্তের দোষ কিসের কথা বলেন দোষ কিসের আজকে যারা ইসলামের বিরোধিতা করে কোরআন সুন্নার বিরোধিতা করে ওলামায় কামদের বিরোধিতা যারা করে ওদের জন্মের দোষ রক্তের দোষ কথা বলেন ঠিক কিনা ওদের শরীরে ওদমা সাহেবা আবু জাহল মুরদার ফেরাউনের রক্ত রয়েছে এই জন্য ওদের সহ্য হয় না কিন্তু পাগলাগুলো বোঝে না মেশিনের সাথে বেশি বাড়াবাড়ি করা যায় না উল্টা ঘুরে চাপার দাঁত ভাঙা দেয় জনগণ যদি একবার পালানোর রাস্তা খুঁজে পাবার এবার আসলে আমার মূল আলোচনা তাহলে আল্লাহ নবাবেন মানুষ সৃষ্টি করবেন তার একটা উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা আল্লাহর দাসত্ব করা আল্লাহর হুকুম মানা আল্লাহর আইন মেনে চলা আমার আল্লাহ আর এবাদু করা করার কথা বলেন ঠিক কিনা তাহলে হুকুম মানব কার এবাদুৎ করব কার গোলামী করব কার সকল বিধান মানব কার জবান খুলে সে আল্লাহর নামটা মহব্বতের সুরে সকলে বলে আল্লাহ আছেন এবার আসেন আল্লাহ মানুষ সৃষ্টির উদ্দেশ্য বলে দিলেন কেন বানালেন এবার মানুষ কেমনে বানালেন গতানুগতিক ঘটনা আপনাদের জানা আছে অনুরূপ গতানুগতিক ঘটনা আমি বলবো না একটু আল্লাঙ্গিকে বলবো আল্লাহ তাল্লাহ রবুল আলমিনের সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবেন আদম আলীক ইসালামকে সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ তালা রব্বুল আলমিন রুহগুলো সৃষ্টি করেছেন সেই রুহগুলো একটা জগতের মধ্যে রেখে দিয়েছিলেন যেই জগতটার নাম হলো আলমে আরওয়াহ শ্রী জগৎটার নাম কি আলমে আরও তার অনেক পরে ফেরেশতা আদালের কাছে গেলেন আল্লাহ আলহবুল আলামের কোরআন কারিবের শ্রাবা কা তিরিষ্টা মানাইতি কারিমা আমার আল্লাহ কত সুন্দরভাবে জানায় দেন স্মরণ করিয়ে দেন মনে করিয়ে দেন ওয়াহিদপালা রব বুকালিলবালা ফিল আরদি হলিফা স্মরণ করো যখন তোমার রব যখন তোমার মালিক বলেছিল আমি দুনিয়ার জমিনে আমার এবার একটা প্রশ্ন হুজুর আছেন আলীম পাশে থাকলে কথা বলে মজা পাওয়া যায় হুজুর আছেন অনেক আমায় কেরাম এখানে আছেন আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত আমার আল্লাহ যা চান তাই করেন তার সিদ্ধান্তই চূড়ান্ত তিনি কারো পরোয়া করেন না তিনি কারো মুখাফে নন আল্লাহ মানুষ বানাবেন এই সিদ্ধান্ত আরও হাজার হাজার বছর আগে আমার আল্লাহ নিয়েছেন তাহলে ফেরেজ তাদের কেন বললেন আমি মানুষ বানাতে চাই তাদের সাথে ডিসকাস করার কারণটা কী জানা দরকার আসলে আয় সবাই পরে কিন্তু আমার প্রশ্ন হলো আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত ফেরেজ তাদের সাথে ডিসকাস কেন করলেন মতামত কেন নিতে চাইলেন তার কারণটা আমি বলে দিয়ে শোনেন আল্লাহ তালামিন মানুষ বানাবেন সেই মানুষ দুনিয়ার জমিনে আসবে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত ফেরিস্তাদের সাথে ডিসকাস করার কারণটা হলো এটা থেকে যেন মানুষ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে একা একা কোনো কাজ করো না যা করবা পরামর্শ ভিত্তিক পরামর্শ করে বুদ্ধি পরামর্শ করে এক জায়গায় হয়ে যদি করতে পারো তাহলেই তোমরা সফল হতে পারবা আলাদা আলাদা করলে তোমরা সফল হতে পারবা না এবার একটু লক্ষ্য করেন আমরা এ আর পড়ি শুনি ওয়াদও শুনি অর্থ আমরা জানি কিন্তু আয়াতের হাকিকত আমরা জানি না যদি আজকে আয়তের হাকিকতগুলো যদি আমরা জানতাম বাংলাদেশের ইসলামী দলগুলো এমন করে এক একটা আলাদা হয়ে যেত না সবগুলো ইসলামী দল যদি একত্রিত আমরা হতে পারতাম শুধু মৌলবীগুলো যদি এক জায়গায় হতে পারতাম নাস্তিক মুরতাদগুলো বাদ দিয়ে যদি মৌলবিগুলো আমরা এক জায়গায় হতে পারতাম কোনো জালিমের ক্ষমতা ছিল না আলেমদের উপরে এমনভাবে নির্বিচারে অত্যাচার করতে পারে কিন্তু আমরা এক জায়গায় হতে পারি নাই আল্লাহ তালা রব্বুল আলমিন শুধু করলেন না স্মরণ করাই দিলেন না কোরআনুল কারিমে তিন নাম্বার সুরা সুরা আল ইমরানের মধ্যে আরো সতর্ক করে বললেন আল্লাহ বললেন তোমরা একত্রিত হও এক জায়গায় হও এক আল্লাহর উদ্যোগে তোমরা ধরো তোমরা আলাদা হয়ে না কিন্তু আজকে আমরা আলাদা হয়ে গেছি কথা বলেন ঠিক কিনা এই লক্ষ্য করেন আমার হাতটা লক্ষ্য করেন আমার একটা এই এই আঙ্গুলটা ভাঙা খুবই সহজ এটা ভাঙার জন্য খুব শক্তিও লাগবে না আর বড়ো মানুষও লাগবে না ছোট একটা মানুষও যদি বেকাভাবে ধরে আমার আঙ্গুলটা ভাঙা সম্ভব সম্ভব না এটা যদি আলাদাভাবে ধরে এটা যদি আলাদাভাবে আলাদাভাবে ধরে কিন্তু পাঁচটা আঙ্গুল যদি আমি এক জায়গায় করি তাহলে কি সহজে ভাঙতে পারবেন এটা ভাঙতে হলে শক্তি প্রয়োগ করতে হবে শুধু তাই না ভাঙতে আসলে নিজের দাঁতেরও খবর হতে পারে কথা বলেন ঠিক কিনা আজকে আমরা এরকম আলাদা হয়ে গেছি এরকম আলাদা হয়েছি ওরা একটা একটা করে আঙ্গুল ধরে বুঝতে পারছেন তো কথাগুলো বুঝে নেবেন সব কথা তো বলা যায় না মাঝে মধ্যে ইশারায় কথা বলতে হবে মায়ের হবে কিন্তু শব্দ হবে না কিন্তু মায়ের বন্ধ করা যাবে না ঠিক না একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে একটা একটা করে ধরে আর ভাঙে আমরা এখনও বুঝতে পারলাম না যে আমাদের এক জায়গায় হওয়া দরকার আল্লাহ মানব সৃষ্টির সূচনা লাগলেই ফেরেজ তাদের সাথে মতামত করে এটা আমাদের শিক্ষা দিলেন তোমরা এক জায়গায় হও কোরআনে অন্য জায়গায়ও বলে দিলেন ওয়া বিহাবলিল্লাহি বেহাবলিল্লাহি ওয়ালা তাফরক তোমরা এক জায়গায় হও আলাদা হয় না এটা আজও আমরা বুঝতে পারলাম না কথা বলেন ঠিক না তবে তবে আমি আশার আলো দেখতেছি আমি আশার আলো দেখতেছি অচিরেই ইসলামী দলগুলো এক জায়গায় হয়ে যাবে এজন্য বলি তোমরা খুব একটা খুব খুশি হো না খাওয়ার সময় আমাদের হাতের আঙ্গুলগুলো আলাদা থাকলে আমরা যখন খেতে বসি পাঁচটা আঙ্গুলই কিন্তু এক জায়গায় হয় কথা বলেন ঠিক কিনা অনুরূপ ভাবে সমস্ত আসবে তোদেরকে যখন একসাথে খাওয়া শুরু করবে পালানোর রাস্তা খুঁজে না আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত মানুষ বানাবেন সিদ্ধান্ত চূড়ান্ত ফেরেস তাদেরকে বললেন কিন্তু ফেরেস তারা একটু আপত্তি করল ডাক বললেন আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন ইতিপূর্বে আপনি জিন জাতি বানিয়েছিলেন তারা দুনিয়ার জমিনে মারামারি করেছে হাঁটাহাটি হানাহানি করেছে কাটাকাটি করেছে এমন মানুষ বানানোর দরকার নাই আমরাই তো আপনার গোলামি করি আপনার দাসত্ব করি আপনার এবাদত বন্ধে করি আমরাই তো যথেষ্ট কিন্তু আমার আল্লাহ বললেন আ'লা মু মা আল্লাহ ডাকতে বলে শোনো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঘটনা নয় ডিরেক্টলি আলোচনা করছি আল্লাহর সিদ্ধান্ত নিয়ে ফেরেশতাদেরকে জমিনে পাঠিয়ে দিলেন ফেরেশতারা জমিনে গেল তারা মাটি নিয়ে আসলো লক্ষ্য করেন আল্লাহ আসমান জমিন থেকে শুরু করে আল্লাহর যত মখলুক রয়েছে যত মখলুক রয়েছে আমরা জানি আঠারো হাজার মখলুকাত তাই না আমরা জানি কি আঠারো হাজার কিন্তু তাফসির ইবনে কাসিরের লেখক আল্লাহ ইমামুদ্দিন ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি বর্ণনা করেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আশি হাজারের উপরে মখলুকাত সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ আল্লাহ ভালো জানেন কারণ আল্লাহর পক্ষ থেকে আমার রাসুলের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো সংখ্যা বলা হয় নাই আল্লাহ সমস্ত মাকলু কাঁধগুলো সৃষ্টি করেছেন কোন ফায়া কোন বলে জমিন সৃষ্টি করেছেন কোন ফায় কোন বলে বিশাল আসমান সৃষ্টি করেছেন কোন ফায় কোন জাহার নাম সৃষ্টি করেছেন কোন ফায় কোন বলে ফেরিস তাদের সৃষ্টি করেছেন কোন কোন বলে জিন জাতিকে সৃষ্টি করেছেন কোন ফায় কুন বলে আমার আল্লাহ চাইলে আদমকেও কোন ফায়কুন কোন বলে সৃষ্টি করতে পারতেন কিন্তু তিনি করলেন না ফেরিস তাদেরকে দিয়ে জমিন থেকে মাটি নেওয়ার হলো ফেরিস্তাদেরকে বললেন এ ফেরেশতা আমার আদমের হাত বানাবি আমার আদমের পা বানাবি আমার আদমের বডি বানাবি খবরদার খবরদার আমার আদমের চেহারার মধ্যে হাত লাগাবি না এই যে এত সুন্দর চেহারা কি সুন্দর কপাল এই কপালে কোনো ফেরিস হাত লাগে নাই কত সুন্দর চোখ এই চোখে কোনোদিন ফেরেস্তার হাত লাগে নাই কত সুন্দর না এই নাকে কোনোদিন ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর চেহারা এই চেহারায় কোনোদিন কোনো ফেরিস্তার হাত লাগে নাই কত সুন্দর ঠোঁট কত সুন্দর জবান এই জবানের ঠোঁটে কোনো দিন ফেরিস্তাদের হাত লাগে নাই এজন আল্লাহ তালা রব্বুল আলমিন আঠারো হাজার অথবা আশি হাজার আল্লাহ আলম আল্লাহ যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে সুন্দর করে আমার আল্লাহ মানব জাতিকে বানিয়েছেন আল্লাহ এজন্য ফের হাত লাগে নাই ওই কপাল আল্লাহ ব্যতীত অন্য কারণ নিকটে নত হতে পারে না আল্লাহর যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকগুলো খাবারের মধ্যে মুখ দিয়ে খাবার খায় আপনার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে যত গৃহপালিত পশু রয়েছে অথবা রাস্তায় যে সমস্ত পশুগুলো থাকে জঙ্গলে থাকে এরা খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় লম্বা গলার জিরাফ মাটিতে মুখ দিতে পারে না গাছের পাতাগুলো সে মুখ দিয়েই খায় কেবলমাত্র শুধুমাত্র মানব জাতি খাবারের মধ্যে মুখ লাগিয়ে খাবার খায় না বরং পেট থেকে খাবারগুলো হাত দিয়ে তুলে তারপরে মুখে দেয় কারণটা কি এই কপাল এই চেহারা রিজিকের নিকটে নত হবে না নত হবে রাজ্জাকের নিকটে অতএব এখান থেকে বোঝা যায় এই কপাল যার তার সামনে আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে নত করা যাবে কোনো নেতার সামনে মন্ত্রীর সামনে পীরের সামনে মাজারের সামনে হুজুরের সামনে খেজুরের সামনে কোনো জায়গায় নত করা যাবে না এই কপাল যদি নত করতে হয় কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর নিকটেই নত করতে হবে কথা বলেন ঠিক কিনা এই জবানটাও দিয়েছেন আমার আল্লাহ কোন ফেরিস্তাদের হাত লাগে নাই এই জন্য আল্লাহর দেওয়া জবান আল্লাহর জন্যই ব্যবহার করতে হবে বাম নাস্তিক মুক্তাদের জন্য এই জবান ব্যবহার করা যাবে আল্লাহর দেওয়া জবান আল্লাহ শব্দ তোমার মুখ থেকে বের হয় না আল্লাহ হাটবার তুমি বলতে পারো না দিন আল্লাহর তাক বীর বের হয় না অথচ রাম বাম নাস্তিক বোরতাদ নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই কোনদিন পশ্চিম দিকে আসারও না এমন নেতার তুমি লাফাও আর সেখানে ভাল্লুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমি অবাক হয়ে যাই দেশের জনগণের হিতাহিত জ্ঞান দেখে দশ টাকা দামের একটা দশ টাকা দাম দিয়ে সরিষের তেল কিনতে যাবে কয় টাকার দশ টাকার সরিষার তেল কিনতে যায় তার আঙ্গুলের ডোগাইনে তিনবার নাকে ডলে যে ঝাঁস ঠিক আছে কিনা শুধু ঠিক আছে তো পনেরো টাকা একটা মাটির হাড়ি তার না চোখে হাড়ির দাম টাকা যতগুলো থাপড় একটা করে থাপড়ের দাম যদি পাঁচ টাকা হয় তার তিরিশ টাকার থাপড়ই দেয় তুমি দশ টাকার সরিষার তেল কিনতে যা নাকে ডলা দিলাম পনেরো টাকার মাটির হাড়ি কিনতে যা তিরিশ টাকার থাপড় দিলাম অথচ যেই নেতার পিছনে তুমি ঘোরো যেই নেতার পিছনে তুমি নাচ যেই নেতাকে তুমি নেতা মনে করো যেই পীরকে পীর মনে করো একটা পরীক্ষা করে দেখলা না। তোমার পীর তোমার নেতা আমার আল্লাহর কোরআন রাসুলের আদর্শ মানে কি মানে না ঠিক না পরীক্ষা করার দরকার ছিল না আন্দাজে লাফাইলা ও ভাই যেখানে আমি আছি সেখানে জবানটা কে দিয়েছে ব্যবহার করলাম কার জন্যে নেতার জন্য কার জন্য নেতার জন্য এবার তোমার নেতা যদি জালেম হয় দুর্নীতিবাজ হয় অবস্থা কি হবে দেখেনে এই যে আপনি নাচলেন আর বললেন অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাইয়ে গিয়ে আমরা আছি তোমার সাথে আচ্ছা বলেন দুই পাশে দুইটা সিসি ক্যামেরা আছে না আছে রমান কাতেবিন দুই পাশে সিসি ক্যামেরা আছে দুনিয়ার ক্যামেরা থেকে ডিলিট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আল্লাহ দেওয়া ক্যামেরা থেকে ডিলিট করার কোনো সম্ভাবনা আছে কোনো প্রযুক্তি আছে আপনি নাচলেন আর বললেন কিন্তু ক্যামেরায় রেকর্ড জমিনটা একটা সিসি ক্যামেরা ওই জমিনটাও রেকর্ড করে নিল কাল কি দেবসে আপনার নেতা যদি গম গোমচুরি দুর্নীতি আর জনগণের টাকা মেরে খাওয়ার দায় যদি জাহান নামে চলে যায় আপনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন তাহার জুত করে যদি আপনি কপালটাও ফাটিয়ে দেন আল্লাহ তালা রবুল আলমেন সেদিন বলবে বান্দা তোকেও আমি জাহান নামে দিয়ে দিলাম তুমিও জাহান নামে যাও বান্দা সেদিন বলবে আল্লাহ এত নামাজ পড়লাম এত রোজা রাখলাম এত হজ করলাম এত জাকাত দিলাম দীর্ঘ বাইশ বছর যাব তাহার ছাড়িনা ছাড়ি না ডেইলি সত্তর আশি আকাত বেশি নামাজ পড়ি এমন বুজুর্গ আমাদের দেশে আসে না নাই এত নামা শ্রদ্ধা করলাম তারপরে কোনো জাহান্নামে দেব আল্লাহ সেদিন বলবে বান্দা আমি তো তো জাহান জাহান্নামে দিতে চাই নাই কিন্তু তুমি তো তোমার নিজের জন্য জাহান্নাম চেয়ে নিয়েছ বান্দা বলবে আমি আবার জাহান্নাম কখন চাইলাম কেমনে চাইলাম আমার আল্লাহর সাথে সাথে আরও সের এল মনিটরে তোমার সেই ভিডিও ফুটেজটা তুলে ধরবে যেখানে তুমি বলবা অমুক ভাই যেখানে আমি আছি সেখানে ভাল্লুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আল্লাহ বলবেন তাকায় দেখো তো এটা কে বান্দা মাথা নিচু করে বলবে আল্লাহ এটা তো আমি অতএব তুমি বলেছো অমুক ভাই যেখানে আমি আছি সেখানে আমি আল্লাহ তোমার এই কথাটা কবুল করে নিয়েছি তোমার অমুক ভাই চাইল চুরি গমচুরি আর দুর্নীতির দায় গেছে জাহান্নামে অতএব তোমার কথা অনুযায়ী তোমাকেও দেওয়া হবে জাহান্নামে ফি ইনারে জাহান্নামা হলিদিনা ফিহা আবাদা জোরে জোরে বলেন কথা ঠিক কিনা এবার বলবেন হুজুর দারুন তো যুক্তি দিলেন কিন্তু যুক্তি দিয়ে ইসলাম চলে না যুক্তি দিয়ে ইসলাম চলে আপনার এই যুক্তি আমরা মারি না দলিল দিতে হবে এবার দলিল কোরআনুল কারিম পনেরো নম্বর পারা সুরা বাড়ি ইসরাইল আমার আল্লাহ তালা রব্বুল আলিন কত সুন্দরভাবে বলেন প্রত্যেক ব্যক্তিকে আমার আল্লাহ তার নেতাসহ ডাকবে অতএব নেতা যদি নামাজি হয় নেতা যদি ইসলামিক নেতা হয় নেতা যদি আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ মেনে চলে কর্মীকেও আল্লাহর কোরআন এবং রাসুলের আদর্শ সম্মানতে বাধ্য করে আর নেতা যদি সাইলচোর গমচোর দুর্নীতিবাজ হয় কর্মীও সাইলচোর আর দুর্নীতিবাজদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় ঠিক অতএব আল্লাহর দেওয়া জবান যেখানে সেখানে ব্যবহার করা যাবে না আন্দাজে বলা যাবে না অমুক ভাই যেখানে আমি এসেছি সেখানে